বাসায় যদি একটি আলু থাকে তবে বিকালের নাস্তায় মজার রেসিপিটি আপনিও তৈরি করতে পারবেন। এটা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্ট। বিকালের নাস্তায় এটা দিলে খুব খুশি হয়ে যাবে সবাই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বিকালের নাস্তায় আজকে দারুণ একটি রেসিপি আপনাদেরকে দেখাবো। মাত্র যদি একটি আলু থাকে তবে মজার রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আমরা পরোটা বানাই যেভাবে, ডোটাকে এভাবে ধরতে হবে। ধরে নিয়ে এটাকে আমরা রুটি বেলে নেব। আর আলুটা যে ছেনেছি সেখানে দিয়েছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা দিয়ে আমি আলুর ভর্তাটা যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করে নিলাম। এবার রুটির উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে একটা পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কাট করে নেব। দেখেন আমি কত সুন্দরভাবে কাট করে নিচ্ছি। এভাবে করে কাট করে নিলে কিন্তু এই আলু দিয়ে মজাদার রোল রেসিপিটি তৈরি করা যাবে। এটা দারুণ কিন্তু টেস্ট, একেবারে বিকালে বলেন সকালে বলেন, এই নাস্তাটি যখনই তৈরি করবেন সবাই কিন্তু চেটে পুটে খাবে। দারুণ একটি রেসিপি। এটা কিন্তু আবার শরীরের জন্য কিন্তু ভালো, হেলদি একটি নাস্তার রেসিপি। চাইলে এই নাস্তার রেসিপিটি বাসায় তৈরি করে খেতে পারেন একেবারে কম খরচে। কম খরচে যদি এক ওয়াক্ত নাস্তা আমরা খেতে পারি, আসলে অনেকগুলো টাকাই কিন্তু সেভ করা যাবে। দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি রোলগুলোকে করে নিচ্ছি। আর এটা আলতো হাতে একটু চাপ দিলে হয়ে যাবে, তত বেশি চাপ দিতে হবে না। যেহেতু সেদ্ধ করা আলুটা আমরা ভর্তা করে নিয়েছি, আর সেটাই কিন্তু দিয়ে আমরা এই মজার নাস্তাটি আজকে তৈরি করে নেব। এটা দেখতে যত লোভনীয়, খেতে দুর্দান্ত টেস্ট। বন্ধুরা, কারা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যদি পেজে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আসলে সবাই ভিডিও দেখেন, লাইক করতে কিন্তু ভুলে যান। একটি লাইক করলে কিন্তু কোনো ক্ষতি নাই, তাই না? তো বন্ধুরা, সবাই ভিডিওটা লাইক করবেন আর সবার মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই এই মজার নাস্তাটি তৈরি করে খেতে পারে। দেখেন তো কত সহজে, তাই না? একেবারে খুব সহজে ইনস্ট্যান্ট বুদ্ধি খাটিয়ে এই মজার নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন খুবই ঝটপট সময়ে। খুবই কম সময় তৈরি করা এই নাস্তাটি খেতে দারুণ টেস্ট। সসের সাথে লাগিয়ে যখন খাবেন না, অনেক বেশি টেস্ট হবে। এভাবে তৈরি করে নেবেন, দেখবেন অনেকগুলো টাকাও সেভ হবে আর মজাদার নাস্তাটিও তৈরি করে ফেলা যায়। বাচ্চাদের টিচার আসলে আমরা টেনশন করি কি নাস্তা দেব, প্রতিদিনই একটা টেনশন থাকে নাস্তা নিয়ে। তো এভাবে করে নাস্তাগুলো কিন্তু এক এক দিন এক এক ডিজাইনের নাস্তাগুলো তৈরি করা যায়। আর এরকম সব টিপস ও ভিডিওগুলো পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন দারুণ দারুণ রেসিপিগুলো আমি আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। দেখেন না কত সুন্দর হয়েছে। পাশ থেকে আমার ভাই, ছোট ভাই অপেক্ষা করছে কখন এই নাস্তাটি খাবে। আমি বলতেছি এটা পরিবেশন ছাড়া তোমাকে দিবই না। তো পরিবেশন দেখিয়ে দিচ্ছি এটা কতই মজা হয়েছিল বন্ধুরা, অনেক বেশি টেস্ট ছিল। অবশ্যই একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন।
তো দেখেন কত দারুণ লাগতেছে। আর আমার ভাই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, তো আমি ডেকে নিলাম, সেও খেয়ে অনেক প্রশংসা করলো। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।